আপনার কি প্রেমিক প্রেমিকা ছুটে গেছে? তাহলে এই আমলটা করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম 80 বার আর দুরুদ ইব্রাহিম 71 বার পাঠ করবেন উজু সহিত। পাঠ করে তার নাম নিয়ে পাঠ করবেন, আর শেষ সীমানা পাঠ করেও তার নাম নেবেন। এরকম 80 বার পাঠ করবেন, 70 বার পাঠ করবেন। তাহলে আপনার প্রেমিকা ও প্রেমিক যেই হোক না কেন, সে আপনার প্রেমে পাগল হয়ে এসে পড়বে। যদি আমার কথা না বিশ্বাস হয়, তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন, কমেন্টে জানিয়ে দেবেন। যদি আপনার ইচ্ছা হয়, তাহলে আমাকে কমেন্টে জানিয়ে দেবেন, ভাই আপনি কি বলছেন, বুঝছেন? যদি এই আমলটা করতে পারেন, আপনার স্ত্রী বা আপনার স্বামী যেই হোক না কেন, আপনার বাধ্যগত হবে আপনার কথা শুনতে। 10 দিনের মাথায় আপনার স্ত্রী বা আপনার প্রেমিকা আপনার কাছে চলে আসবে।